কিছুদিন পরে কিন্তু ঠিক আছে ভাই, ওস্তাদ এটা কিন্তু বিশ হাজার বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করে দিয়েছি।
একটা বড় দান মারাই লাগবে। একটা বড়
গরু গরু বিশ হাজার টাকা বিক্রি করলে আশি হাজার টাকা দিয়ে পাঠিয়ে যাবে আমাকে। তো সবার মার্কেটে
ওইটা একটা গরু দেখা যাচ্ছে ওস্তাদ, ওটাই হবে, চলো। না ওস্তাদ, স্যাংরা খুব ওভার কালা হয়েছে ওস্তাদ। ওই স্যাংরা বলছি কানে কানে শোনাও পারে না, কথাও কওয়া পারে না ওস্তাদ। ওই স্যাংরার সমস্যা হয়, ওগুলা টেনশন করা লাগে না, চলো।
আমার গরু
আমার ছাগল চুরি করিস, আমার ছাগল।
হ্যাঁ, গরু কিছু থায় না আর এর গেলে গাছের সাথে বানা গেলে।
এই বান্ধব
হ্যাঁ মা, ওই ধর, ওই ধর, ধর
ধর, এই বান,
তোরে হাত পা ভাঙবো।
এই হাত বান, হাত বানে বস, বস এটি।
যে সময় বস এটি বস।
ছাগল চুরি করা, আমার ছাগল চুরি করিস, তোকে জন্য আমার বাড়ি, আমার বাড়ির বউ আমাকে খুঁজছে না, তোকে জন্য
দেখি লাইটি পিটি রে দে। তুই আমার গরু, আমার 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 এই তোর চুরি এই ওই সাংবাদিক ফোন দে, আজকে আর কে শুনে এটা ভাইরাল করা তুমি আজকে।
আমার তোর জন্য আমার। হ্যাঁ হ্যাঁ দাঁড়া। হ্যালো, আসসালামু আলাইকুম,
আবার তো গরু দেখছি ওই ওটার ওই যে ওই ছাগল লিয়ে গেছি তোরা।
সাংবাদিক বলতেছেন? গরু চুরি হয়েছে, লোকের মাঠে চলে আসেন।
সত্যি কথা, সত্যি কথা কর, সত্যি কথা কর, সত্যি কথা কর।
হ্যাঁ হ্যাঁ, হাজির।
তোরা
আমার ছাগল চুরি করিস?
দাঁড়া, সাংবাদিক আসছে, সব সত্যি কথা বার করে তুই কথা
হ্যাঁ, ভাত পানি সব আমার নাই হয়ে গেছে বাড়ির থেকে।
নেটে ছাড়া ভাইরাল করে তোরা।
আমার ছাগল নাই না দাঁড়া, আজকে তোকে নাটক হচ্ছে, নাটক নাটক বাইর করে দেবো।
আবার ওই নিজে নাটক করতে দেখ, তোকে মারিনি রে নাটক। বস বস, তোর কি আছে?
হ্যাঁ বস তুই।
তোর অভিনয় অভিনয় দেখতে
এই ভাই ভাই মারি না, আমার ছাগল চুরি করছে ভাই, আমার ছাগল চুরি করছে।
এ ভাই মারো না, মারো ভাই। এ ভাই, আমার এই গরু, গরুটা আমি কত কষ্ট করে বাঁচি দুই তিন বছর বা।
ভাই সবার কথা শুনবো, দাঁড়ান, সবার কথা শুনবো, দাঁড়ান,
হ্যাঁ, আমার গরু কষ্টের গরু।
আচ্ছা কি বলে শুনি ভাই, আপনার ভাই চুরি ভাই, নাটক করা।
হ্যাঁ, পার করে মানে এক মানে এক চুপ কর, চুপ।
ভাই আমাকে বাঁচান ভাই,
বাঁচাও মানে।
এ চুপ দাঁড়াও।
বাঁচান।
ঠিক আছে স্যার।
এখন এদিকে আগে আসো।
হ্যাঁ,
ভাই আপনি কি হন, মানে আপনার কি হয়েছে, আপনার কি চুরি হয়েছে?
ধরিস পালাবে না।
কি আছে মানে আমার গরু আমি কেবল ব্যাগটা বাড়াচ্ছি, দেখি তুই যে আমার গরু মাঠে ব্যান্ডে থুয়াচ্ছি, দেখি তুই যে গরু ঘাস খাচ্ছে নাকি। তারপর আমি পাঞ্জাবিটা গায়ে দেবো, দেখুন তোরা দুইজন আমার গরু দড়ি ধরে লিয়া যাবে লাগছে, কেবল আমি ধরেছি ভাই।
আর আমার ছাগল তো বিক্রি করে খাচ্ছে নাই, শুনে আমি খুঁজা পাচ্ছি না।
হ্যাঁ,
আচ্ছা ভাই আপনার কি হয়েছে?
আমার ছাগল চুরি হয়েছে, আমি খুঁজা পাচ্ছি না। বউ ভাত মাছ কিছু পানি কিছু দিচ্ছে না, খালি সংসার অশান্তি হচ্ছে এগের জন্য, খালি এগের জন্য এই
করিনি ভাই, আমরা করিনি ভাই,
দর্শক, আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে চোরের কাছে। এদের থেকে শুনবো যে ঈদের সিজন এরা কিভাবে চুরি করে, আমরা হচ্ছে এদের শুনবো, ঠিক আছে?
ভাই আমরা কিছু করিনি ভাই, আর কিছু করিনি ভাই, আমরা কিছু করিনি ভাই, আমরা কিছু করিনি ভাই।
আমরা আমরা একটু শুনবো যে এই আপনি বলেন যে আপনি কিভাবে চুরি, আপনার উনি ওনার ছাগল কিভাবে চুরি করছেন?
ভাই আমরা তো ছাগল চুরি করিনি,
সত্যি কথা কয়, সত্যি কথা কয়, একটা মারার মুকুন্দ।
ভাই শোনেন, আমি বলি, আপনি যদি সত্যি
আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময়
এ ভাই তুমি সরো, ছাড়া দাও, দেখো মারার উপর কোনো না, ছাড়া দাও, দেখো ক্যাঙ্কার শিকার করেন নাকি।
কথা বলেন, ভাই শোনেন, আপনি যদি সত্যি কথা বলেন তাহলে আপনাকে সারার ব্যবস্থা আমি করে দিব, না ছাড়া কিন্তু ইনারা কিন্তু আপনাদের মেরে ফেলবে, আমার কিন্তু কিছু করার থাকবে না।
হ্যাঁ সত্যি ভাই, সত্যি ভাই, ভাই আমি কিছু করিনি ভাই,
সত্যি কথা
এই এই
আমি
সত্যি কথা
এই আপনি আপনি মারতেছেন কেন?
কিছু করিনি ভাই,
দাঁড়ান, শুনতেছি ভাই। এই আগে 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 পানি খাও, আগে পানি খাও, মারা যাবে না তো, মারা যাবে, চুরের
ভাই আমি কিছু করিনি ভাই,
আমার পানি হারাম করে দিয়েছে, খাওয়া দাওয়া হারাম করে, আমি পানি খেলাম ও মরুক।
জিনিস মারা যাবে না। এই ওকে এবার নিয়ে আসো।
হ্যাঁ চ চ,
ভাই আমরা ছাগল চুরি করিনি ভাই,
বস এটি বস বস।
এই
ছাগল চুরি করিনি
তোমাকে দেখে মনে হয় তুমি একটু ভোলা ভালা, তো তুমি বলো যে তুমি ছাগল কিভাবে চুরি করলা?
ভাই আমরা ইউটিউব দেখে শিখছি ভাই চুরি করা।
এ আপনি না বলেন আপনি ছাগল চুরি করেন, আপনার সঙ্গে আছে এই তো বলতেছে যে
আরে ভাই গোলাম কি আমার উপরে ছাড়া দাও, কি করে আজকা
ভাই।
ভাই আমার সামনে যা ছাগল লাগেছে ভাই।
ভাই আজকে প্রথম ভাই, আমরা কখনো চুরি করিনি ভাই।
এই দেখিছে, এই জিজ্ঞেস করছে যে ভাই ছাগল কত নিল।
আপনাদের উস্তাদকে, উস্তাদের নাম বলেন।
ভাই আমি ওস্তাদ
উস্তাদ কিভাবে আপনারা চুরি করলেন, কিভাবে শিখলেন এটা?
ভাই, কুরবানির ঈদ তো সামনে, ইউটিউবে দেখেছি সবাই হচ্ছে ছাগল চুরি করতে করে করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভাই আপনারা বলেন যে হচ্ছে ছাগল কিভাবে চুরি করলেন, আপনারা একটু বলেন।
ভাই আমরা ইউটিউবে একটা ফানি ভিডিও দেখেছিলাম যে আমরা তো কোনো কিছু করি না ভাই, বেকার মানুষ বসে আছি।
হুম হুম হুম
ফানি ভিডিও দেখে দেখলাম হচ্ছে রাস্তা দিয়ে যাওয়ার সময় ছাগল দেখলাম, ছাগল দেখার সময় হচ্ছে ওই সাথে শিষ্য ছিল, শিষ্য হচ্ছে দুই ছাগল লিয়ে যাবো তো বলার পরে হচ্ছে আমরা ভিডিও দেখে ভালো লাগলো, আমার কাছে তো টাকা পয়সা নাই, বউ চল আছে, মার্কেট করা লাগবে, বেকার মানুষ আমরা, সেই জন্য রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম একটা ছাগল আছে ভাই।
কিন্তু
ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম কিভাবে ছাগল চুরি করা যায়। তো ছাগল কিভাবে চুরি করা যায়, সেই রাস্তাতে যাওয়ার সময় হচ্ছে আমার শিষ্য ছাগল একটা দেখছে, তাই আমি বুঝেছিলাম এটা নতুন এলাকা, আমি সাইটে ছিলাম।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম যে ইউটিউবে তো আরো অনেক কিছু শেখা যায়। ওই ইউটিউব দেখে আপনার হচ্ছে কিভাবে চাষ করতে হয়, কিভাবে গরু পালন করতে হয়, কিভাবে হচ্ছে আরো অন্যান্য কিছু করতে হয়, ব্যবসা বাণিজ্য কিভাবে করতে হয়, কিন্তু আপনারা এই সিদ্ধান্ত বেছে নিলেন কেন?
ঠিক ঠিক।
আরো তো অনেক ইয়ে ছিল, আপনারা এই চুরির চুরিটা বেছে নিলেন কেন?
ভাই আমরা ভাই আমরা পরিস্থিতি শিকার ভাই, আমাকে বউ ছেলে ঈদের মার্কেট করে দিতে পারে না ভাই, টাকা পয়সা নাই, সারাদিন ঘুরি, কি করবো
দর্শক আপনারা দেখলেনই যে অভাবে স্বভাব নষ্ট, এটা আপনারা কিন্তু আগের থেকেই জানেন। আজকেও দেখলেন যে হচ্ছে সামনে কুরবানী ঈদ, আপনারা দেখতে পাচ্ছেন যে এনাদের কাছে টাকা নেই, বউ বাচ্চাদের কাপড় চোপড় কিনে দিবে, এক টুকরো মাংস খাওয়াবে, দেখেন এদের কাছে কোনো কিছুই নাই। এই জন্য এনারা একটা ভুল পথ বেছে নিয়েছে, ঠিক আছে। তবে আপনারা কিভাবে চুরি করলেন?
ভাই? তাহলে আরে লাড্ডু কোনটা গেল রে? হ্যাঁ লাড্ডু তো খুঁজে পাচ্ছি।
আমার দেখো চেহারা মার্কেট করা লাগবে, কিছু করা লাগবে। এই লাড্ডু, এ কোনটা তুই তাড়াতাড়ি আয়, নতুন এলাকা ভয় লাগছে একাই থাকতে।
ওস্তাদ এই যে এই যে আমি যাচ্ছি যাচ্ছি। ওস্তাদ ওস্তাদ আমি ওদিক থেকে আসার সময় রাস্তার মধ্যে একটা দেখুন ছাগল বসে আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ দেখে কাম হবে।
ভাই কাম হয়ে গেছে, আশেপাশে লোকজনও নাই, কাম হয়ে গেছে। খালি যামো চুরি করে নিয়ে চলে আসবো, নিজের মার্কেট মার্কেট সব হয়ে গেছে।
চলো। আরে তুই তো করলাম গরু, তুই কি দেখছিস?
ছাগল ছাগল সেরকম ছাগল।
কত টাকা হবে?
বেচলে না হলে তিরিশ পঁচিশ হাজার টাকা হবে। চলো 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 চলো। হয় হয় হয়, আসো আসো, ওই দুটি ওই দুটি ওই দুটি সামনে উঠে বান্ধা আছে, আসো আসো আসো। ওই যে ওই যে ওই যে ছাগল, ওই যে ওই যে ওই যে ওই যে দেখো ওই দেখো ওই দেখো, দেখছি
ওটা ওটা হ্যাঁ সেই বড় আছে তো।
হয় হয় উস্তাদ, ওই যে ওই ছাগল, চলো। সেই সেই কেউ নাই কেউ নাই। হয় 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 উস্তাদ তুমি দেখো, আমি তুলি লিই।
চলো উস্তাদ চলো, কাম হয়ে গেছে।
তুই জিজ্ঞাসা করলে তবু হাটের থেকে কিনে যাচ্ছি।
এটা হচ্ছে আমরা কিনেছি কত দিয়া? বিশ হাজার টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে?
হয় হয় হয়
আর কেউ নিবে তাহলে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হলে সারা দিন, ঠিক আছে?
বিশ হাজার। হয় উস্তাদ, হয় হয় ঠিক আছে।
হ্যাঁ
এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ ভাই দাঁড়াও দাঁড়াও,
ধরে ধরেই নাকি কে জানে এখন কিভাবে কমানো ভাই, দেখি কি কয়।
ছাগলের মালিক নাকি তো জানি না, কি কয় শুনি তাহলে। হ্যাঁ হ্যাঁ ভাই, ছাগলের দাম তো অনেক ভাই, অনেক কষ্ট করে কিনেছি।
এ ভাই ছাগল কত হলো? কত আছে ভাই?
এই বিশ হাজার টাকা দিলাম ভাই, ভালো হয়নি ভাই?
ও ভাই ভালো আছে।
হ্যাঁ তুমি আর কিছু বলেন ভাই?
না ভাই না।
আর চালান ভাই, যাই।
তাহলে নিয়ে যায়।
লাভ বাঁচা বেঁচে গেছি উস্তাদ, যদি ধরা পড়লো নি এক পিঠে চামড়া থাকলো না নি উস্তাদ।
বাসা বাসা গেছি খালি নি ছাগলের চুরি করেছি, পিঠে চামড়া তোলা হইলো নি আজকে।
হয় হয় তাড়াতাড়ি চলে যাই।
ছাগল নাকি এখন ঠিক আছে ভাই, ঠিক ভাই, ভাই বিশ হাজার
দাঁড়া দাঁড়া, ছাগল কত নিল রে? বিশ হাজার লিছে।
ভাই ভাই
হয় ভাই
তোকে তো ছাগল
কিরে সত্যি কিনছিস তো?
ভাই কিনে ফেলছি ভাই।
হয় ভাই, হাটের থেকে কিনে আসলো।
হ্যাঁ ভাই
কে ভাবছি একটু তোর দেখা মনে হচ্ছে, তোর সুস্থ তো
ভাই হাতের গাছ না ভাই, হেভি গরম তো, এই জন্য প্যান্ট ট্যান্ট তুলা তাও তাও ঘেমা যাচ্ছে খালি ভাই।
হয় ভাই, যা গরম কেরে জীবন শেষ ভাই।
বুঝিস?
ভাই ভাই
সত্যি তো?
হয় ভাই
ঠিক ভাই
তোর চেহারা দেখে তো তা মনে হয় না রে, তোর তো শালা সুস্থ মনে হয়।
ভাই বিশ হাজার টাকা কিনছি ভাই, বাপে ধান দিতে তোরা
হয় ভাই
বিশ হাজার টাকা।
ভালো হয়নি ভাই?
হ্যাঁ ভালো আছে, নিজের তো
হ্যাঁ হয় ভাই নিজে
ভাই কিনে আনলাম হাটের থেকে ভাই।
যা দেখে শোনা যা, নাকি চুরি টুরি করিস না?
ঠিক আছে ভাই। না না ভাই, আমরা ফিরবে না ভাই।
না ভাই, আমি তো চুরি টুরি করি না ভাই।
হ্যাঁ তাহলে যা, ভালো আছে যা।
তো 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 এই যা এই যা যা যা।
আয় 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 আয়।
যাই ছাগলটা দেখাচ্ছি, এই কুরবানির সময় ছাগল টাগল যদি কেউ লিয়ে আসবে একটা মাথা দেয়, দেখে আই ছাগলটা কো। কিরে ও ছাগল কোনটে? আয় আয় মাছ কাটতে আমার ছাগল এই কুরবানির সময় আমার ছাগলটা কে নিল? আল্লাহ, হায় আল্লাহ, আমি কি করবো? আমার ছাগল কোনটে? হায় আল্লাহ, আমার ছাগল খেলে নিল। এই কুরবানির সময় ছাগলটা কোনটে পাবো রে? ছাগল কোনটে? কোনটে গেল আল্লাহ? এই ছাগল যদি না পায় আমার বাইরে আমার বউ তো আমাকে মেলা খেলছে। এই ছাগল যদি আমার না পায় তো আছে না ভাই, আমার ছাগলের ছিল, ছাগল দেখেছে
একটু আগে আমি লোক ছাগল লেগে
এইদিকে। হ্যাঁ চলো চলো চলো, এই বাবা আমার ছাগল না পাইলে আজকে আমার ছাগল না
এদিকে
আরে আমি ছাগল যদি না পাই তাই এটা কোনো কোন জঙ্গলে থেকে আসেনি। দেখ এখন দেখ, এখন দেখ দেখ কি রে ছাগলটা খেলো কোন থেকে?
না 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 না, যাচ্ছি একটু আগেই গেছে।
তো বুঝলাম আপনারা এরকম করে ছাগল চুরি করছেন, ঠিক আছে, ধরা খান নাই, কিন্তু আপনারা গরু চুরি করতে এসে ধরা খেলেন কেন?
ভাই দুঃখের কথা আর কি বলি ভাই, ছাগল চুরি করা ইউটিউব থেকে তো শিখলাম, শিখার পরে গরু চুরি করা তাই একটু দেখছি। একটা গরুতে হাত দিছি আর গরুর মালিক বের হয়ে আসলো, ছাগলের মালিক বের হয়ে আসলো। পুরো ভিডিওটা দেখালো না গরু কিভাবে চুরি করা যায়।
আপনারা জানেন না এই খোলা মাঠে হচ্ছে এই গরু চুরি করতে আসলে ধরা খাবেন? এই গরুটা
ভাই দুপুর বেলা ভাই কেউ নাই, দেখলাম তাই হ্যাঁ ভিডিও করেছে।
এই যে ধরা তো খাইছেন।
আর বললাম যে গরু চুরির ভিডিওটা আমার পুরোটা দেখা, আমাকে দেখাবে না।
চুরি চুরি করতে এসে ভাই আপনার অনুভূতি কি, মানে আপনি কি?
আরে এটাই হোক, যেহেতু তো আপনি তো
ওস্তাদ আপনি না গরু চুরি গরু চুরি করা ভিডিও দেখতে দেখতে লাস্টে অল্প না লাস্টে এসে দেখে আর ইয়া করলে দেখলেন না, করলেন হয়ে গেছে চ চ চ চ।
ভালো করে কবি না আমার বুঝা আজকে আসলে ধরা খেলাম নাকি আমি কি হবে পুলিশের হাতে তোলা যায়নি।
ওস্তাদ এটা তো আমার কোনো দোষ নাই ওস্তাদ, আপনি যদি দেখলেন এনে কিছু হলো না নি ওস্তাদ।
তো দর্শক আপনারা দেখলেন যে এনারা কিন্তু ছাগল চুরি করতে এসে কিন্তু সাকসেস হয়েছিল, কিন্তু নেক্সটে গরু চুরি করতে এসে এনারা কিন্তু ধরা খেয়েছে। তবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে সামনে কুরবানী ঈদ, আপনাদের গরু ছাগল আপনারা মাঠে ঠিকই খাওয়ানোর জন্য নিয়ে যান, কিন্তু আপনারা বসে থেকে এক দেড় ঘন্টা খাওয়ায় তারপরে বাসায় নিয়ে যাবেন। এইভাবে কুরবানির গরু ছাগল এগুলো আপনারা বাইরে বাঁধবেন না, কারণ আশেপাশে অনেক চোর ডাকাত অনেক কিছুই আছে। আপনি আনন্দ সহিত হাট থেকে গরু ছাগল কিনে নিয়ে এসে রাখবেন, দেখবেন যে চোর হচ্ছে আপনার নিয়ে চলে যাবে, আপনার ঈদটাই মাটি। তবে আপনারা এরকম কাজ করবেন না। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে আপনারা কারো ঈদ বা কারো আনন্দ কারো কোনো কিছু ছিনিয়ে নেবেন না, কারণ অনেক আশা করে অনেক আশা করে একটা মানুষ কুরবানি দিবে বলে একটা ছাগল কিনে, একটা গরু কিনে, আপনারা কেন তাদের আশা ইয়ে করবেন? আপনারা তাদের কাছে চাইবেন, ইনশাল্লাহ দুনিয়াতে অনেক ভালো মানুষ আছে যে আপনাদের একজন না দেখ আর একজন দিবেই, ঠিক আছে? আপনারা এরকম কোনো কিছু করবেন না। আর আমাদের এই ভিডিওটা মূলত ছিল হচ্ছে সতর্ক সতর্কতামূলক একটা ভিডিও। আপনারা আপনাদের কুরবানির গরু ছাগল একটু সাবধানে রাখবেন, একটু যত্ন সহকারে রাখবেন। এরা হচ্ছে আমাদের কাছে দুই চার পাঁচ দিনের অতিথি, আপনারা এদেরকে একটু যত্ন সহকারে রাখবেন যাতে ঈদের দিনটা যাতে আপনাদের মাটি না হয়ে যায়। তবে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি।
হয়।
ভালো থাকবেন।